জীবন যুদ্ধে হেরে যাওয়া আমাদের জাতীয় পাখি দোয়েলের ছানা। আমাদের বাড়ির সামনে এই মরা গাছটাতে দোয়েল পাখি বাসা বাঁধে। তো হঠাৎ করে বাচ্চাটা নিচে পড়ে যায়। আর ওই দিন ছিল আমারও আমার সেই চাকরির জায়গায় চলে আসার সময়। তারাই বাচ্চাটাকে নিয়ে চাইতেছে পালার জন্য, কিন্তু আসলে তারা পালতে পারবো না, কারণ এই ধানের খুদ, চাইলের খুদ খাওয়াইয়া পালা যাবে না। আমি আমার এক ছোটো ভাইকে পাঠাই দিলাম যে তুমি গাছ ওইটা দেখো, বাচ্চাটাকে রাখলে আবার তার মায় নেয় কিনা। আমরা বাচ্চাটা রাখতাছি। আর দোয়েল পাখির ছানা সাধারণত 4-5টাও হয়, কিন্তু এই বাসাতে মাত্র একটা বাচ্চা হয়েছে। আর বাচ্চাগুলো হয়তো বা কোনো পাখি খাইয়া ফেলাইছে, না হয় আর নাই। কিন্তু আমরা এই একটা বাচ্চাই ওইখান থেকে পড়ছে, আমরা যতটুকু জানি আর কি। আর আমার এই ছোটো ভাই ওই যে ওইখান থেকে উঠে এনেছিল বাচ্চাটা। আর ওইখানেই যে কাঠটুকরা আছে না, ওই ওরা গর্ত করছিল, আর ওইখানেই দোয়েল পাখি বাসা বানাইছে। যেহেতু আমাদের জাতীয় পাখি, তাই চাইলাম বাচ্চাটা তোমরা পালতে পারবা না, আর অযথা নষ্ট করবা, ওর মার কাছে দেওয়ার ব্যবস্থা করো। তো আমরা চাইতেছি গাছের উপরে ওইটা বাচ্চাটা তার মার কাছে দিয়ে দেওয়ার জন্য। জানি না তার মা নিবে কি না, যদি নেয় তাও তো ভালো, না হলে অন্য কোনো পাখি বাচ্চাটাকে খেয়ে ফেলবে, এটাই স্বাভাবিক। কারণ এটা এখানে একদম ফরওয়ার্ড জায়গা, একদম পরিষ্কার জায়গা, যে কোনো পাখি দেখলে নিয়ে নিবে। যেরকম আছে কাক, চিল, তারপরে আরেকটা ছিল, আরেকটা কী পাখি জানি ওটা, ওইগুলো বাচ্চা খায়। তো আমরা রাইখে আসলাম ওইখানে, দেখি ওই দেখছেন তো একটা মানে ভাঙা ডাইলের ভিতরে বাসাটা। বাচ্চাটা মোটামুটি হালকা হালকা একটু উড়ালও দিতে পারে, আবার যদি উড়ালটা নিচে নাইমা পড়ে তাহলে হয়তো বা বিলাইয়ে কোনো কিছু ইয়ে ধরে নিয়ে যাবো গা। তো অনেক দিন পরেই আমরা দেখলাম দোয়েল পাখির মানে ছানা। এটা দেখার সৌভাগ্য খুব কম হয় আমাদের, কারণ আগে গ্রাম ছিল অনেক বেশি, এখন শহর।